শুভ সকাল সবাইকে, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকাল চলে আসলাম আমার এই বারান্দা বাগানে। আমার এই মরিচ গাছটা অনেকগুলো মরিচ ধরছে। এই যে একটা মরিচ অলরেডি লাল হয়ে গেছে, মরিচটা নিয়ে নিব। এই যে দেখেন, নিজের গাছের মরিচ দেখতেই অন্যরকম ভালো লাগে। আর অনেকগুলো মরিচ আছে। আর এদিকে অ্যালোভেরা যে প্লান্টটা ছিল, এটা অনেকগুলো হয়ে গেছে, এটা কেমন যেন হয়ে গেছে, এই জায়গা থেকে সরিয়ে নিতে হবে। অনেকগুলা চারা হয়ে গেছে এই জায়গায়। চারা না, এগুলা আসলে অনেক বড় বড় হয়ে গেছে। একটা, দুইটা, তিনটা, তিনটা হয়ে গেছে এই জায়গায়। এই জায়গা থেকে সরিয়ে নিব তিনটা, একটা রাখবো, বাকি তিনটা সরিয়ে নেবো এই জায়গা থেকে। এখানেও হয়ে গেছে তিনটা চারা, দুইটা আর একটা ছিল। এই জায়গা থেকে এগুলো সরিয়ে নিতে হবে। জ্যাম লেগে যাচ্ছে, মনে হচ্ছে এগুলা বড় হচ্ছে না, গ্রোটা কম হচ্ছে, হয়তো বা জায়গা পাচ্ছে না তেমন। এগুলোকে সরিয়ে নিতে হবে। এই জায়গা থেকেও এই গাঁদা ফুলের গাছটা সরিয়ে নিতে হবে, কারণ হচ্ছে গাঁদা ফুলের সিজন শেষ, এখন গাছগুলো থাকবে না, কিছুদিন পরে হয়তো মরে যাবে। যে মরেও গেছে অলরেডি, কিছুদিন পরে না এখনই মরে যাচ্ছে। এগুলোকে সরিয়ে নিতে হবে, না হয় আমার তুলসী গাছটা হয়তো বা টিকানো যাবে না, ভালো থাকবে না। একটা চারা ওটাতে লাগিয়ে দিতে পারবো, বাকি আরও টব কিনে আনতে হবে। এই গাছটা থেকে আসলে যে এই মরিচটা ছিঁড়ছি এরকম না, এর আগে ওরা চার পাঁচটা মরিচ, চারটা মরিচ সম্ভবত বাড়িতে নিয়েছিলাম।
মরিচ গাছের মাটিটা মনে হচ্ছে শুকিয়ে গেছে, একটু জল দিয়ে দিব। অ্যালোভেরা প্লান্টে জল দিব না, জল আছে। আর এই তুলসী গাছে জল দিব হচ্ছে স্নান করে, এখন জল দিব না, স্নান করি নাই, তো স্নান করে তারপর দিব। এটাও শুকিয়ে গেছে মাটিটা, পরে দিতে হবে, এখন আর দিব না, যেহেতু আজকে বাসায় আছি, স্নান করি তারপরে জল দিব। এদিকে এই টবের মাটিটাও শুকিয়ে গেছে, একটু জল দিয়ে রাখি, মাটিটা একটু নরম থাকবে। আজকের ওয়েদারটা একটু অন্যরকম, না গরম না শীত এরকম, রোদেরও বেশি একটা তাপ নাই। গতকালকে অনেক ঝড় আসছিল, অনেক বৃষ্টি, অনেক ঝড় আসছে। স্কুল থেকে প্রায় আমি ভিজে ভিজে আসছিলাম বাসায়। তো আজকে মনে হচ্ছে একটু অন্যরকম ওয়েদার।
আমি না এটা
আচ্ছা পারো, যেটা পারো এটাই বলো। বলো।
পারা
আতা গাছে তোতা পাখি পারো, কি পারো তুমি বলো?
না দিতে পারা।
ঠিক আছে, এদিকে আসো, এদিকে আসো, তুমি কোনটা পারো বলো। আচ্ছা ওইটাই বলো, বলো।
এটা তো আমি পারি না,
তো কোনটা পারো
পারি তুমি তো
বলো,
পারা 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 পারা
জুড়ে বলো, শোনা যায় না। তোমার গানটা তো অনেক সুন্দর, লাপা লাপা, বলো জুড়ে বলো।
পারা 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 পারা।
তরকারি দিয়া কি তরকারি? মাছের তরকারি। কি মাছ? কি মাছ দীপ্র? হ্যাঁ, কি মাছ?
চিংড়ি মাছ,
রুই মাছ।
রুই মাছ,
রুই মাছ নাকি বলছো?
চিংড়ি মাছ,
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ।
বড় চিংড়ি না ছোট চিংড়ি?
চিংড়ি মাছ,
চিংড়ি,
এত বড় বড় চিংড়ি মাছ।
না এই ছোট চিংড়ি,
কত বড় দেখে চিংড়িটা, কত বড়?
এই ওদানে
এত বড় তো চিংড়ি হওয়ার কথা না।
এটি ডিম আছে, এই ডিম
আর কি দিয়ে খেয়েছো চিংড়ি? আর কি
অত অত বড় ডিম
চিংড়ি আর কি ছিল?
আর কিছু চিনি না।
আর কিছুই ছিল না।
নমস্কার, আদাব ও সালাম। তো আজকে আবার আসলাম আপনাদের সাথে কিছু কথা বলার জন্য।
তো কিছু কিছু না, এক দুটা কমেন্টের রিপ্লাইও দিব আজকে, এই জন্যই আসছি। তো যে একজন আছেন যে তারা, উনি হয়তো বা আমার আন্টি হবেন, যেহেতু উনি বলছিলেন ওনার বয়স 52, ওই সময় আমার মা খালাদের বয়সী হবেন উনি। তো যাই হোক, উনি একটা কমেন্টে বলছিলেন যে আমি অনেক বড় টিচার হয়ে গেছি, ওনাকে বোঝাতে আসছি। বিষয়টা আসলে এরকম না, আমি বড় টিচার হয়ে গেছি এরকম না বিষয়টা। আমি আসলে ওনাকে কি বোঝাবো, কারণ উনি আমার বয়সে অনেক অনেক বড়। আপনি যদি ভিডিওটা দেখেন তো অবশ্যই আপনি হয়তো দেখবেন বা শুনবেন। আসলে আপনাকে বোঝানোর মতো আমার এ হয় নাই, কি বোঝাবো, আপনার চেয়ে আমি অনেক অনেক ছোট, আপনার হয়তো মেয়ের মতো আমি। তো আপনারা দুনিয়াতে অনেক আগে আসছেন, অনেক কিছু দেখছেন এবং দেখতেছেন, বুঝেন বেশি, আমাদের চেয়ে অবশ্যই অবশ্যই বেশি বুঝেন। আপনাদেরকে বোঝানোর মতো এরকম স্পর্ধা আসলে আমার নেই, আমি কোনো কিছু এরকম বোঝাতে আসি নাই আসলে। তো যাই হোক, অনেকে যে আখির কিছুদিন আগে স্বাদ গেল, অনেকেই কমেন্ট করে বলছিলেন তাকে কী কী গিফট দিছে, কী কী গিফট ওনার তার মানে উঠছে, কী কী দেখানোর জন্য। তো এগুলো দেখানো সম্ভব হয় নাই, কারণ হচ্ছে আমি তার স্বাদের দুদিন পরে বাড়ি থেকে চলে আসি, বাড়িতে একটু ঝামেলাও ছিল। আর গিফট বলতে আসলে তেমন কিছু গিফট উঠে নাই। তো আমাদের এদিকে আসলে যে স্বাদ ভক্ষণ বা আমাদের এদিকে ওইটাকে সীমান্ত উন্নয়ন বলা হয়। তো এই জায়গায় আসলে আপনারা জানেন এটা গ্রাম এলাকা, মানে একটা দারিদ্র এলাকা, সবাই একটা নির্দিষ্ট মানে দারিদ্র সীমার নিচে বসবাস করে। তো এই এলাকায় আসলে গিফট হিসেবে যারা মানে বাহির থেকে যায়, আমাদের আত্মীয় স্বজন যারা তাকে বাহিরের যারা মানে বাহির থেকে যারা যায় তারা আসলে অনেক সময় তারা শাড়ি দেয়, এদিকে শাড়ি টাড়ি দেওয়া হয়। কিন্তু গ্রামে যারা আছে যারা নিকট আত্মীয় স্বজন তারাই আসলে শাড়িগুলো দেয়, আর বাকিরা আসলে আমাদের এদিকে একটাই আছে, টাকা দিয়ে দেয়, মানে যার যার সামর্থ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী কেউ টাকা যে যেটা পারে। অনেকে আবার দেখলাম তাকে ড্রেসও গিফট করছে, অনেকে শাড়ি, অনেকে আবার টাকা দিয়ে দিছে, অনেকে আবার দেখা যায় শাড়ির সাথে তাকে সিঁদুর সাবান এগুলোও দিছে। টাকা কত উঠছে আমি জানি না আসলে, আমি ওটা জিজ্ঞেস করি নাই। তো শাড়ি হয়তো 8-10টার মতো শাড়ি উঠছে। আর শাড়িগুলো তার যে নিকট আত্মীয় স্বজন আছে, যেমন তার বোন ভাই, তারপর হচ্ছে মামারা, তা সবাই মামারা যান নাই, মানে মামা মামি যারা আছেন অনেকেই যান নাই, অথবা কাজের ঝামেলা তাদের ব্যস্ততায় যাওয়া হয়ে ওঠেনি। তো আত্মীয় স্বজন ছাড়া আসলে এতটা গিফট ওঠে না। আর অনেক সময় দেখা যায় যে গ্রামের মানুষ যারা আছেন, সমাজের মানুষ, যে এক ঘরে মানুষ আছেন 5জন 6জন, সবাই তো আর গিফট করে না, সবার পক্ষ থেকে আসলে একটা গিফটই হয়। তো আর যেহেতু গ্রাম আর শহরের মধ্যে অনেক পার্থক্য আছে, গ্রামের মানুষ আপনারা অবশ্যই বুঝেন যারা গ্রামে বসবাস করেন। অনেকেই আছেন গ্রামে আগে থাকতেন, এখন শহরে থাকেন, বা অনেকেই আমাদের ভিডিও দেখেন এখনও গ্রামে থাকেন, আপনারা অবশ্যই বুঝেন আসলে সব কিছু বোঝার কথা, আপনাদেরকে বোঝানোর মতো আমার আসলে কিছু নাই। তো শাড়ি 8-10টার মতো উঠছে, তার ড্রেস, এবং অনেকে মেক্সিও দিছে তাকে, মেক্সির কাপড়।
তো এগুলো তো দেখানো সম্ভব না, কারণ আমি বাড়ি থেকে চলে আসছি, এখন আমি বাসায়, যে জায়গায় আমরা থাকি সবগুলো দেখানো সম্ভব না। তারপরে যে অঞ্জনা দিদি আসছিলো, উনিও একটা ড্রেস দিয়েছে তাকে, তারপর লাখি দিদি, তারপর মামারা সবাই, মানে যারা যারা আসছে সবাই দিচ্ছে। তো অনেকেই যায় নাই আসলে, মাসি, তারপর হচ্ছে যে মামি, ওনারা আসলে যান নাই। আর হচ্ছে আর আমাদের যে সীমন্তোন্নয়ন যেটা বলি, টাঙ্গাইল ওটাকে স্বাদ বলে। আখির তো টাঙ্গাইল বিয়ে হয়েছে, এই জন্য তার টাঙ্গাইলের নিয়মেই সব কিছু হয়েছে তার। তো আমাদের নিয়মটা একটু অন্যরকম, তাদের নিয়মটা একটু অন্যরকম। আর হচ্ছে অনেকে আমাকে বলছিলেন যে স্বাদে আখিকে আমি যে মাংস দিছি, ওইটা আসলে স্বাদের কোনো নিয়ম না। এটা আমি আসলে বাড়ি থেকে চলে আসবো 2 দিন পরেই, তাকে হয়তো খাওয়ানোর সব তেমন সময় থাকবে না। আর আমাদের দিকে একটা ইয়ে আছে, ওই সময়টায় মানে অনেক কিছু রান্না করে তাকে খাওয়ানো হয়। এটা যে স্বাদের যে একটা অংশ এরকম না, যে আমাদের দিকে সীমন্তোন্নয়ন বলি আমরা, ওটার যে একটা অংশ এরকম না। আমি বাড়ি থেকে চলে আসবো, হয়তো বা তার সাথে পরে আমি খাওয়াতে পারি কিনা, আর পরে আসলে আমি সুস্থ থাকি কিনা, রান্না করতে পারি কিনা, এই জন্য সাথে সাথেই তাকে আমি মানে ওইটা খাওয়াই দিচ্ছি আর কি। ওই হচ্ছে বিষয়। এটা আসলে কোনো এর নিয়ম না। আপনারা যে বলছেন নিরামিষ করতে হয়, নিরামিষ কিন্তু আগের দিন হয়েছে। আমাদের দিকে স্বাদটা 2 দিনে হয়, আর আমাদের যে সীমন্তোন্নয়ন যেটা বলি আমরা, ওইটাও 2 দিনে হয়। প্রথম দিন আমরা নিরামিষ খাই। নিরামিষ বলতে ওদিন আমরা মানে মা যে ভাতে খাওয়া হয় না, চিড়ামুড়ি খেয়ে থাকি আমরা। তবে আখি যে শ্বশুরবাড়ির নিয়ম, তারা আবার ভাত খাইছে, নিরামিষ ভাত প্রথম দিন। দ্বিতীয় দিন সে মাংস, আমি যেদিন মাংস খাওয়াইছি এর আগের দিন সে নিরামিষ খাইছে, পরের দিন আমি মাংস খাওয়াইছি তাকে। যেদিন সে মাছ খাবে, টাঙ্গাইলে একটা নিয়ম হচ্ছে মনে হয় তাদের, পরের দিন সে মাছ খাবে, তো ওই দিনে আমি মাছ খাওয়ার পরে বা ওই দিনে আমি তাকে মাংসটা দিচ্ছি। আসলে এটা আসলে ওইটার কোনো অংশ না। আর হচ্ছে আর গিফটের মধ্যে গিফটগুলো আমার হাতে নেই, আমি দেখাতে পারবো না গিফটগুলো এই মুহূর্তে। তো একটা গিফট শুধু আমার কাছে আছে, এটা হচ্ছে একটা ড্রেস। এই যে একটা ড্রেস আছে আমার কাছে, এই ড্রেসটা আমার কাছে আসছে হচ্ছে সেটা বানাইতে দিচ্ছে আমার কাছে, কারণ যদিও আখি নিজেও একজন মানে সেলাই কাজ করে, সে সেলাই কাজ করতে পারে, কিন্তু এই মুহূর্তে সে যেহেতু প্রেগনেন্ট, সেলাই কাজ করা সম্ভব না, যেন সেই ড্রেসটা আমার কাছে দিয়ে দিচ্ছে, আমি যেন তাকে বানিয়ে দিয়ে আসি। আর আমি নিজে বানাই না, মানে বাহিরে টেলার্স থেকে বানাইতে হবে ওই ড্রেসটা। এটা হচ্ছে অঞ্জনা দিদি দিচ্ছেন এই ড্রেসটা। একটা ড্রেস আমার কাছে আছে, কারণ যেহেতু বানানোর জন্য দিচ্ছে। আর বাকি ড্রেসগুলো আমি দেখাতে পারছি না। আর হচ্ছে একটা শাড়ি আছে আমার কাছে, এই যে একটা শাড়ি, এই শাড়িটা হচ্ছে কে দিচ্ছেন জানি না, এই যে শাড়িটা, এই শাড়িটা আমার কাছে আছে, কারণ হচ্ছে এই শাড়িটা সে যে শাড়িগুলো পাইছে 8-10টার মতো শাড়ি থেকে, এই শাড়িটা সে আমাকে গিফট করছে, এই জন্য শাড়িটা আমার কাছে।
আর ওদিকে নিয়ম হচ্ছে যে সীমন্তোন্নয়ন যেটা হয়, এটা বাবার বাড়ির যে কিছু মানে ধর্মীয় যে কাজগুলো আছে, কিছু যে কিছু পূজা পার্বণ হয়, এগুলা বাবার বাড়ির থেকে দিতে হয়। এগুলার যে খরচটা আসে এগুলো হচ্ছে বাবার বাড়ি থেকে দিতে হয়। এগুলার যে মানে শাড়ি, যে শাড়িগুলো পরবে সে কাপড় চোপড়, এবং দুজনেরই, তাদের হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই ওই তারপরে পায়েস খাওয়ানো, ওই দিনের যে এটা বাবার বাড়ি থেকে দিতে হয়। তারপর হচ্ছে তাদের আর কিছু নিয়ম আছে, যেমন একটা এই যে থালা গ্লাস যেগুলা আর কি কি জানি, এগুলা তাদেরকে বাবার বাড়ি থেকে দিতে হয়। তাদের টাঙ্গাইলের নিয়মে ওইটা, যে এগুলো বাবার বাড়ি থেকে দিবে, শাড়ি টাড়ি যা আছে এগুলো বাবার বাড়ি থেকে দিবে। তো এগুলো বাবার বাড়ি থেকে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমাদের এলাকা নেত্রকোনার নিয়ম ওইটাই, বাবার বাড়ি থেকে দিতে হয়। তো কিছু কিছু ক্ষেত্রে ভিন্নতা আছে আমাদের নেত্রকোনা এবং টাঙ্গাইলের মধ্যে, কিছু কিছু না অনেক ক্ষেত্রে ভিন্নতা আছে, আমাদেরটা অন্যরকম, তাদেরটা অন্যরকম। তো গিফট আমি আর দেখাতে পারছি না, সবগুলো আমার কাছে নেই তো বাড়িতে, আর তেমন কিছু উঠেও নাই আসলে। আগেই বললাম গ্রাম এলাকা অনেকে আসে নাই। তো এগুলো উঠছে যে ড্রেস, শাড়ি, মেক্সি উঠছে মনে হয় দুইটা, আর টাকা বেশিরভাগ ওই জায়গায় দেখা টাকা দিয়ে দেয়। আর হচ্ছে টাকার সাথে অনেকেই পারলে আর অনেক দিন মানে সিঁদুর, তারপরে হচ্ছে সাবান, এগুলোও দেয় আমাদের এদিকে। তো আর কি বলবো, আর কিছু বলার নেই। আর যদি আমি কিন্তু যদি কোনো আমার কথাবার্তায় বা আচরণে যদি কোনো আপনাদের খারাপ লেগে থাকে, যদি ভুল কোনো কিছু বলে থাকি, অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের জন্য আশীর্বাদ করবেন।